সম্মানিত হাজিরিন, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক যদি আপনাকে আমাকে তৌফিক না দিতেন, তাহলে আমরা এখানে আসতে পারতাম না। আল্লাহ পাক যে আমাদেরকে তৌফিক দিয়েছেন, এখানে উপস্থিত হওয়ার সৌভাগ্য দিয়েছেন, সেই জন্য আমরা মালিকের দরবার আরো একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা এই কথার কারণেই বিভিন্ন সময় লাঞ্ছিত হই, অপমানিত হই, আবার এই কথার কারণেই আমরা সম্মানিত হই। এই কথার আঘাতটা এত কঠিন যে আপনি যদি কাউকে কোনো ধারালো অস্ত্র দ্বারা আঘাত করেন, এই ধারালো অস্ত্রের আঘাতটা কখনো কোনো একটা সময়টা শুকিয়ে যাবে, কখনো কোনো একটা সময়ে ওই আঘাতের জায়গা থেকে দাগটাও মুছে যাবে। কিন্তু আপনি যদি কাউকে কথার আঘাত করেন, কথা দিয়ে যদি কাউকে আঘাত করেন, ওই আঘাতটা ওই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবে। কি বলেন, ঠিক কি না? কথার আঘাতটা হলো অত্যন্ত ভয়ঙ্কর আঘাত। আপনি আমি যে কথা বলতে পারছি, এই কথাটা আপনি আমি নিজ থেকেই নিজের ইচ্ছায় বলতে পারছি না, বরং এই কথাটা বলার ক্ষেত্রে আমার মালিক, আমার আল্লাহ কি আমাকে তৌফিক দিয়েছেন বিধায় আমার জবান থেকে কথা বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরম দয়ালু আল্লাহ এ কুরআন শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা বলা শিখিয়েছেন। ছোটবেলায় মায়ের গর্ভ থেকে যখন আমরা ভূমিষ্ঠ হলাম, যখন আমাদের ভাষা ছিল শুধুমাত্র কান্না করা, কান্না ছাড়া যখন আমাদের কোনো ভাষা ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে বান্দা, আল্লামাহুল বায়ান, যখন তুমি একটা পরিণত বয়সে উপনীত হলে, যখন তোমার একটা প্রাপ্ত বয়স হলো, তখন তোমার জবান থেকে যিনি কথা বের করেছেন তিনি হলেন আল্লাহ। তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে যে আমি জবান দিয়েছি, এই যে সুন্দর কথা বলার সৌভাগ্য দিয়েছি, তৌফিক দিয়েছি, এটা কত বড় নিয়ামত।
যদি তুমি এই নিয়ামতটা বুঝতে না পারো, তাহলে একজন বোবা মানুষের দিকে তাকাও। তার হাত আছে, পাও আছে, মুখ আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তাকে জবান দেন নাই। তোমাকে যে আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়েছেন, এই জন্যে কিন্তু তুমি আল্লাহর কাছে ধরাও আছো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ثم لتسألن يومئذ عن النعيم।" বান্দারে, তোমাকে আমি যতটুকু নিয়ামত দিয়েছি, তোমার প্রত্যেকটা নিয়ামতের কড়ায় গন্ডায় আমি হিসাব নেব। যেই ব্যক্তিটা কথা বলতে পারে না, যার জবান আমি দেই নাই, সে তো জবানের হিসাব আল্লাহর কাছে দিতে হবে না। কিন্তু আপনার আমার যেহেতু জবান আছে, এই জবান দিয়ে যদি আমি খারাপ কথা বলি, এই জবান দিয়ে যদি আমি বাজে কথা বলি, অবশ্যই এই জবানের কঠিন হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করেই এমনিতেই ছেড়ে দেন নাই। বান্দা কিভাবে কথা বলবে, কতটুকু বলতে পারবে, কতটুকু বলতে পারবে না, কোন কথা বলতে পারবে, কোন কথা বলতে পারবে না, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে এইভাবে মানুষকে কথা বলার জন্য 10টি আদব শিক্ষা দিয়েছেন। বলেন, কয়টি আদব? 10টি আদব। সবাই বলতে হবে, কয়টা আদব? কথা বলার 10টি আদব। কোরআন থেকে আজকে আমরা 10টা আয়াতের মাধ্যমে 10টি আদব শিখব। আমাদের সমাজে আমরা মনে করি আল্লাহ জবান দিয়েছে, যা খুশি তাই বলবো। না, যা খুশি তা বলা যাবে না। যতটুকু বলতে বলা হয়েছে ততটুকুই বলতে হবে, তার আগে পরে করা যাবে না।